যে ছেলেগুলো গুলি করে গেল তারা তো আবার দিল্লিতেই চলে গেল। তার মানে কি ভারতের ইশারাতেই খুনগুলো হচ্ছে। তাহলে আমরা যারা ভারতের বিরুদ্ধে বলবো তাদেরকে আপনি কি করতে চাবেন? গণশত্রু বলতে চাইবেন। দেখেন আমাকে দেখেন, এই শান্ত ভাইকে আমি দেখাচ্ছি, গণশত্রু এক খাদিয়ে আমাকে হত্যার ইয়া দিতেছে এবং পুরস্কার ঘোষণা করছে। আমার কি, আমি কি ভারতের বিরুদ্ধে বলতেছি? এটাই তো আমার অপরাধ। আমি তো একজন আইনজীবী, আমি তো কোনো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করি না, আমি তো কমিউনিস্ট পার্টি না, আমি তো নকশাল না, আমি তো এই দেশের সন্তান। তা আমাকে কেন ভারতে এই জন্য বলতেছি? কানেকশনটা কোথায়? ওই বুদ্ধি, এদেশে বুদ্ধিজীবী যারা যারা ভারতের বিপক্ষে কথা বলবে তাদেরকে কি করতে হবে? নৃশংস করতে হবে। এবং যে টপ লিস্ট বের হয়েছে পঞ্চাশ জনের, দেখেন এখানে কারা আছে, যারা যারা ভারত বিরোধিতা করে। পরে দুই নম্বরে কি আছে? হাসনাত। হাসনাত সবচেয়ে বেশি ভারত বিরোধিতা করতেছে। ভারত বিরোধিতা হচ্ছে অপরাধ। যে বুদ্ধিজীবী ভারতের বিরুদ্ধে কথা বলবে তাকে হত্যাযোগ্য করে তুলতে হবে। এবার
যে ফ্যাসিবাদের চাওয়াই যেন পূরণ করতে যাচ্ছিল জামায়াত ইসলামী অনেকটা ভুলে, যে এই হাদির উপর গুলির ঘটনা নিয়ে মির্জা আব্বাসের সাথে যেরকম ঘটনা ঘটলো পরবর্তীতে এই বিষয়গুলো এবং ফেসবুক স্ট্যাটাস নানাবিধ বিষয়, তাহলে এই ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য তাকে কি ক্ষতিগ্রস্ত করে কিনা এই বিষয়গুলো?
জহির রায়হান বলছিলেন যে এই আওয়ামী লীগের নেতারা ইন্ডিয়াতে যে যে তাস খেলছে আর মেয়ে মানুষ নিয়ে হোটেলে ছিল, সে সব ডকুমেন্টারি জহির রায়হানের কাছে ছিল। জহির রায়হান বলছিল আমি একটা শ্বেতপত্র প্রকাশ করে জাতির সামনে এগুলো দেখাবো, তারা মুক্তিযুদ্ধ নিয়ে কি তামাশা করছে।
সেই ফ্যাসিবাদকালের সেই পুলিশ নির্ভর হয়ে প্রশাসন চলছে। ফলে সরকারের তরফ থেকে এই যে উদ্বেগ উৎকণ্ঠা কমানোর জন্য যে কার্যকর পদক্ষেপ অতীত ছিল না, এমনকি হাদি হত্যাকাণ্ডের মাধ্যমে এক হলো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে কণ্ঠ সেটাকে ভয় দেখাতে চেয়েছে, এক হলো, দুই হলো এখানে এই তরুণ প্রজন্ম সহ যারা গণতন্ত্রের পক্ষে ফ্যাসিবাদের পক্ষে দাঁড়িয়েছে তাদের মনে ভয় ধরাতে চেয়েছে, তিন হলো হাদিকে বেছে নেওয়া হয়েছে সে এমন একটি আসনের প্রার্থী যে আসনে বিএনপির একজন হেভিওয়েট প্রার্থী আছে এবং এটাকে হত্যার মাধ্যমে বিএনপির ওই প্রার্থী সহ বিএনপির বিরুদ্ধে অভিযোগ তোলার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে এবং সেইটাকে কেউ কেউ ব্যবহার করতে শুরু করেছিল। মির্জা আব্বাস সাহেব যখন মেডিকেলে যখন হাদি আহত হওয়ার পরে সেখানে যান, তার সঙ্গে এবং তার তাকে যেই গালিগালাজ করা, তার বিরুদ্ধে স্লোগান তোলা, যেই অপমান অপদস্থ তাকে করা হয়েছে, তিনি এবং তার সঙ্গের লোকরা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে ধৈর্যের পরিচয় দিয়েছেন। যদি একটু ধৈর্যচ্যুতি তাদের মধ্যে আসতো তাহলে এই যে আজকে জামায়াত ইসলাম, এনসিপি সহ এই ইনকিলাব মঞ্চ এদেরকে বিএনপির মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যেত, তাহলে এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে যদি মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় তাহলে যে উদ্দেশ্যে এই হামলা চালানো হয় তারা সফল হয়ে যায়।
ঘটনা ভিন্ন দিকে মোড় দিত।
সেই ফাঁদে কিন্তু জামায়াত ইসলাম পা দিতে যাচ্ছিল। আল্লাহ রহম করেছে, তাদের শুভবুদ্ধির উদয় করেছে, সেখান থেকে তারা আবার মনে হয় নিজেদের ব্যাক করেছে যে এই ধরনের স্ট্যাটাস দেওয়া, এই ধরনের ভিডিও বানানো, এই ধরনের বক্তব্য দেওয়া, এই ধরনের বিবৃতি দেওয়া থেকে তারা নিজেদেরকে নিবৃত করেছে বলে মনে হয়েছে, কিন্তু তারা ভুল ট্র্যাকে যাচ্ছিল। এই সুযোগটাই তো ফ্যাসিবাদ গোষ্ঠী চায়। সেই ফ্যাসিবাদ গোষ্ঠীর চাওয়াটাকে জামায়াত ইসলাম সহ কোনো কোনো গোষ্ঠী সফল করতে যাচ্ছিল, আল্লাহ তাদের রহম করেছে, সেখান থেকে ফিরিয়ে এনেছে। এখন এই যে নিরাপত্তাহীনতার জন্য সরকার যে হাদিকে খুনের উদ্দেশ্যে যে গুলি করা হলো, তারপরে যে অন্তত তার একটা সাঁড়াশি অভিযান চালাবে অস্ত্র উদ্ধারের জন্য, গত কয়েকদিনে হাদির এই ঘটনার পরে তাকে গুলি করবার পরে আপনি কয়টা অস্ত্র উদ্ধারের খবর পেয়েছেন? কয়জন পেশাদার খুনিকে আপনি গ্রেপ্তারের খবর পেয়েছেন? জেল থেকে পলাতক কয়জনকে গ্রেপ্তার করেছে বলে শুনতে পেয়েছেন? কিংবা যারা যেসব দাগি চিহ্নিত সন্ত্রাসীরা এই সময়ের নানান রকমের সুবিধা গ্রহণ করে জামিন পেয়েছে, তাদের কয়জনকে আবার আইনের আওতায় আনার খবর আপনি পেয়েছেন? ফলে এই সরকার কি আদৌ এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে এই নিরাপত্তা নিয়ে যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠা দূর করে আসলেই নির্বাচনটা করতে চায় কিনা, সেই প্রশ্নটা তো আবার জনমনের সামনে আসছে।
সামনে আসছে। অসংখ্য ধন্যবাদ। আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এস এম শাহরিয়ার কবির, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এর মাঝে একটি বিষয় এসেছে যে এই যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার জন্য যে অপচেষ্টা করা হয়, তাতে করে রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো কি সেই ফাঁদে পা দেয় কিনা, যেটি জনাব ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত বলছিলেন যে ফ্যাসিবাদের চাওয়াই যেন পূরণ করতে যাচ্ছিল জামায়াত ইসলামী অনেকটা ভুলে, যে এই হাদির উপর গুলির ঘটনা নিয়ে মির্জা আব্বাসের সাথে যেরকম ঘটনা ঘটলো পরবর্তীতে এই বিষয়গুলো এবং ফেসবুক স্ট্যাটাস নানাবিধ বিষয়, তাহলে এই ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য তাকে কি ক্ষতিগ্রস্ত করে কিনা এই বিষয়গুলো?
আমি এক কখনো বলিনি যে নয় মাসে পাকিস্তান হত্যাযজ্ঞ চালায়নি, এ কথা বলিনি। কিন্তু পাকিস্তান যে হত্যাযজ্ঞ চালাইছে সেজন্যই তো আমরা স্বাধীনতা লাভ করছি। কিন্তু চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখে এই বুদ্ধিজীবী হত্যা করলেন। বাহাত্তর সালে তো ভাই আর পাকিস্তানি নাই, বাহাত্তর সালে জহির রায়হান কিভাবে হত্যা হলো? আমি আপনার মাধ্যমে সারা জাতির কাছে প্রশ্ন, যদি আমি তর্কের খাতিরেও ধরে নিই, ষোলো তারিখের পর তো ষোলো তারিখ আগে নাল পাকিস্তান করলো, ষোলো তারিখের পরে কোন পাকিস্তানি এসে বাহাত্তর সালে জহির রায়হানকে হত্যা করলো?
জি, ষোলো তারিখের পরের কথাটুকু অবশ্য বলেন,
এবং জহির রায়হান, আরেকটা জিনিস শোনেন, জহির রায়হান এক সাংবাদিক সম্মেলন করছিলেন সতেরোই ডিসেম্বর। সেই সাংবাদিক সম্মেলনে জহির রায়হান বলছিলেন যে এই আওয়ামী লীগের নেতারা ইন্ডিয়াতে যে যে তাস খেলছে আর মেয়ে মানুষ নিয়ে হোটেলে ছিল, সে সব ডকুমেন্টারি জহির রায়হানের কাছে ছিল। এবং জহির রায়হান বলছিল আমি একটা শ্বেতপত্র প্রকাশ করে জাতির সামনে এগুলো দেখাবো, তারা মুক্তিযুদ্ধ নিয়ে কি তামাশা করছে। সো আমার প্রচন্ড ইয়া মুক্তি, যারা বুদ্ধিজীবী তারা আমাদেরই, আমাদেরই পিতা, আমাদেরই আত্মীয় স্বজন, এবং এই ক্ষতিটা হচ্ছে এই দেশের।
রাষ্ট্রের সম্পদ।
ক্ষতিটা হচ্ছে এদেশে কোনো না কোনো মায়ের সন্তান তো তারা। এটা তাকে পাকিস্তান মারছে না india মারছে এই জায়গায় না, india কেন মারবে? কারণ পরবর্তীতে আপনি মিলে দেখেন বাহাত্তর সাল থেকে যে করদরাষ্ট্র তৈরি করতে চাইলো, এগুলোর স্টপ যে শহীদুল্লাহ কায়সার, জহিরান, এদেরই গাছ ছিল এর মতো প্রতিবাদ করার। তো এই গাছালা লোকগুলোকে যদি সরিয়ে ফেলে দেন, কেন আমি হাদির সাথে তুলনা করলাম, ভাইকে যে বললাম যে পঞ্চাশটা যে হিট লিস্ট করছে,
ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত যেটি বলছেন যে সেই যারা হত্যা হয়েছে, আমরা কোনো হত্যাকাণ্ডের ব্যাপারেই বলছি না যে কেউ মানে সেটিতে দুঃখ প্রকাশ করছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যারা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে চোদ্দই ডিসেম্বর, তাদের মধ্যে ইসলামী বুদ্ধিজীবী বা ইসলামী সেই রকম বা ঘরানার কেউ ছিল না, সেই জন্যই বিষয়টি এভাবে আসছে যে
ওই জন্য আমি পড়ে শোনালাম যে ভারতীয় ব্যবসায়ীরাও ছিল না, ভারতীয় সাংবাদিকরাও ছিল না, তাহলে তো ভারতীয় ব্যবসায়িক আর সাংবাদিককেও হত্যা করার কথা। আমি সেই জায়গায়ও গেলাম না। আমার কথা হলো শান্ত ভাইয়ের সাথে আমি দ্বিমত করতেছি না, আমার কথা হলো যে ভারত মার, পাকিস্তান মারলে কি লাভ? পাকিস্তান তো জানেই হেরে গেছে, ভারত মারলে লাভটা কি? আমার করদরাষ্ট্র করাটা আরো সহজ হয়। আর হাদিদেরকে কেন মারতেছেন? আমার কথাটা যে হাদিদেরকে যে india যে মারতেছেন, আজকে ভাই আমার আমার সাথে একত্র হবে, আমাদের আন্দোলনের ফসল আমার দেশের ফসল।
রাইট।
এই যুদ্ধকে টেনে নিয়ে তুমি দিল্লি যাচ্ছ কেন? কারণ যে ছেলেগুলো গুলি করে গেল তারা তো আবার দিল্লিতেই চলে গেল। তার মানে কি ভারতের ইশারাতেই খুনগুলো হচ্ছে। তাহলে আমরা যারা ভারতের বিরুদ্ধে বলবো তাদেরকে আপনি কি করতে চাবেন? গণশত্রু বলতে চাইবেন। দেখেন আমাকে দেখেন, এই শান্ত ভাইকে আমি দেখাচ্ছি, গণশত্রু এক খাদিয়ে আমাকে হত্যার ইয়া দিতেছে এবং পুরস্কার ঘোষণা করছে। আমার কি, আমি কি ভারতের বিরুদ্ধে বলতেছি? এটাই তো আমার অপরাধ। আমি তো একজন আইনজীবী, আমি তো কোনো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করি না, আমি তো কমিউনিস্ট পার্টি না, আমি তো নকশাল না, আমি তো এই দেশের সন্তান। তা আমাকে কেন ভারতে এই জন্য বলতেছে? কানেকশনটা কোথায়? ওই বুদ্ধি, এদেশে বুদ্ধিজীবী যারা যারা ভারতের বিপক্ষে কথা বলবে তাদেরকে কি করতে হবে? নৃশংস করতে হবে। এবং যে টপ লিস্ট বের হয়েছে পঞ্চাশ জনের, দেখেন এখানে কারা আছে, যারা যারা ভারত বিরোধিতা করে। পরে দুই নম্বরে কি আছে? হাসনাত। হাসনাত সবচেয়ে বেশি ভারত বিরোধিতা করতেছে। ভারত বিরোধিতা হচ্ছে অপরাধ। যে বুদ্ধিজীবী ভারতের বিরুদ্ধে কথা বলবে তাকে হত্যাযোগ্য করে তুলতে হবে। এবার আমি শান্ত ভাইয়ের সাথে একমত হয়ে বলতেছি, এই বুদ্ধিজীবীদের কারা হত্যা করলো, সতেরো বছরেও করেনি, শেখ সাহেবও করেনি, এটার বিচার হওয়া উচিত। বিচারের আগে আপনি তদন্ত না করলে বিচার হবে কিভাবে? যেমন মুক্তিযুদ্ধের ইতিহাসটা আজ পর্যন্ত বিকৃত থেকে গেছে, আমাদের সবার উচিত কি এই ইতিহাসটাকে একটা ঠিক করা। ঠিক সেইভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে ঠিক করে,
এখন তো নতুন নতুন ইতিহাস আবার কেউ কেউ বলছে, যেমন আজকেও আমরা নানাবিধ কথা শুনছি যে ভারতীয় মুজিব বাহিনীর গণহত্যার কারণে পঁচিশের ক্র্যাকডাউন হয়েছে।
সেই জন্যই বলতেছি যে আপনি যখন না, এখানে একটা জিনিস আপনাকে বলি ভাই, মুক্তিযোদ্ধারা ছিল সাতটা কমান্ড যে ইয়া আরে সেক্টর কমান্ডাররা ছিল, একটা কিন্তু আওয়ামী লীগের ছিল না, সব কিন্তু সেনাবাহিনী অফিসাররা ছিল। এবং আপনি একটা জিনিস দেখেন, যখন মুক্তিযোদ্ধারা ছিল, মুক্তিযুদ্ধের ট্রেনিং দেওয়া হচ্ছে, তুমি আলাদা করে কেন মুজিববাদী বাহিনী তৈরি করলা? জিয়াউর রহমানের চেয়ে কি মুজিববাদী বাহিনী ইয়া ছিল, মোর ক্যাপাবল ছিল? খালেদ মোশাররফের চেয়ে কি মুজিব বাহিনীর মানে শেখ মুজিব মোর ক্যাপাবল ছিল? মেজর জলিলের চেয়ে কি শেখ মুজিব খুব ক্যাপাবল ছিল? আপনি মুজিববাদ তৈরি করলেন কেন? মুজিববাদীদেরকে তৈরি করলেন। দেখ এইসব বিষয় বলে আর ইয়া না, আপনার কথা হচ্ছে দেখেন নির্বাচন আমরা করতে চাই। ভাই যেমন বললেন পদত্যাগ, পদত্যাগ আসলে কোনো সমাধান না। আপনি পদত্যাগ করবেন, শোন সময় কেউ নদীর স্রোত, time and tide wait for না, আপনি পদত্যাগ করবেন, আপনার জায়গায় আর একজন আসবে।
আরেকজন আসবে।
কিন্তু সময় সাহসী সন্তান হচ্ছে সেই যারা এই পরিস্থিতি থেকে কি করে মোকাবেলা করে, যারা ধৈর্য ধারণ করে। এবং এই নির্বাচন নিয়ে যত খেলাই হোক, এই খেলার তো কি করতে হবে, আমার আপনাকে লড়াই করে গণতন্ত্রের অগ্রযাত্রাকে তো চালিয়ে নিতে হবে। না ফি সাবিলিল্লাহ বলে যা হয় ইলেকশন হোক, আমরা চেয়ে চেয়ে দেখি, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলা, ওরকমই হবে যে বসে যাবে তার জন্য সে চেয়ে চেয়ে দেখবে, ইলেকশন ইলেকশনের মতো হয়ে যাবে। এবং আমাদের এই সোনার বাংলাকে আমার আপনাকেই গড়ে তুলতে হবে। এবং ইলেকশন ছাড়া তিনটা ম্যান্ডেট নিয়ে এসেছিল, সংস্কার, বিচার আর ইলেকশন, দুইটাই।
বিচার, নির্বাচন।
নির্বাচন যতই বলি শস্যের মধ্যে ভূত, আজকে আমিরে জামাত ঘোষণা দিলেন যে যতই শস্যের মধ্যে ভূত থাকুক আমরা সবাই এটাকে প্রতিহত করবো। এবং এই জায়গায় আমরা দুইজনই মনে হয় এক জায়গায়।
আমি আসবো আবার আপনার কাছে। আচ্ছা জি, ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত, যে কথাগুলো ব্যারিস্টার সাহেব বলছেন আপনি হয়তো সেই সব বিষয়ে বলবেন। পাশাপাশি একটি বিষয় বলা হচ্ছে যেটি নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে ধর্ম এবং মুক্তিযুদ্ধের নামে দেশকে ভাগ করার একটা প্রক্রিয়া চলছে এবং বিশেষ করে এই ইলেকশনকে সামনে রেখে সেটি হচ্ছে। এই বিষয়টিও যদি একটু উল্লেখ করেন।
বলছি শোনেন, একটা কথা আছে না বাংলায়, শাক দিয়ে মাছ ঢাকা, ওইটাও তো কখনো কখনো শাকের পরিমাণ বেশি হইলে ঢাকা যায়, কিন্তু শাক দিয়ে পাহাড় ঢাকা যায় না, যায় না, একদমই যায় না, শাক দিয়ে পাহাড় ঢাকা যাবে না।
রাইট,
শহীদুল্লাহ কায়সার এবং জহির রায়হানের মৃত্যু নিয়ে সংশয়, সন্দেহ আছে, বিতর্ক আছে, অ্যাগ্রিড, এটা নিয়ে আমিও লিখেছি, অনেকেই বলেছেন। কিন্তু ওইটা আর চোদ্দ ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, দুইটা এক জিনিস না।
দুইটা এক নয়,
চোদ্দ ডিসেম্বর তখন ওই যে বুদ্ধিজীবীদের বেছে বেছে হত্যা করা হয়েছে, তারা শাহরিয়ার ভাই বলছেন সমাজতন্ত্রীপন্থী একটু বেশি সংখ্যায়, তারা আওয়ামী লীগপন্থী একটু বেশি, কিংবা পাকিস্তানপন্থী নয় এমন সংখ্যাটা একটু বেশি।
আওয়ামী লীগ না, সমাজতন্ত্র। আওয়ামী লীগের তো সব ব্যাগে কলকাতায় আছে ভাই, সমাজতন্ত্রপন্থী।
এই এ না ঠিক আছে,
মানে আওয়ামী মতাদর্শ
আওয়ামী লীগ মতাদর্শ না, কারণ সমাজতান্ত্রিক যারা করতো ছাত্র ইউনিয়নের কোনো ছেলে কিন্তু india যেতে পারেনি, india কিন্তু তাদেরকে হত্যা করছে, কারণ india চায়নি বাংলাদেশের সমাজতন্ত্র কায়েম হোক।
ওই না ওই না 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 ওই সব না ওই আমি বলি ওই সব না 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 আওয়ামী লীগপন্থী সবাই যে তখন india চলে গেছে এমনও নয়, যারা সুযোগ পেয়েছে তারা গেছে।
সবাই গেছে, সবাই এমপি সবাই গেছে, সুযোগ পেতে হলে বর্ডার খোলা ভাই, এটা আবার আপনি আবার কোন নতুন কি ন্যারেটিভ নিয়ে আসলেন?
সেই জন্য সেই জন্য সেই জন্য সে না অনেকেই দেশপ্রেম হিসেবে এখানে থেকেছে, এখানে পড়িয়েছে, থেকেছে থেকেছে, এটাও সত্য।
আর সেটা আলাদা কথা, কিন্তু আপনি চলে যেতে পারেনি এই কথা ছিল না।
এখন সেই জন্য আপনি ওই শাক দিয়া পাহাড় ঢাকতে যেন না। ইতিহাসে ওই শাকটুকুকে শাকের জায়গায় রাখেন, আর পাহাড়টাকে আপনি ঢেকে রাখার চেষ্টা করলেও পাহাড় ঢাকতে পারবেন না। হত্যাকাণ্ড পাকিস্তানিরা এবং এদেশের তাদের দোসর আলবদর, আল শামস রাজাকারদের সহযোগিতায় হয়েছে, এটাই সত্য কথা।
মানে তারা চিনিয়ে দিয়েছে।
এই দেশে যত লাখই হোক যতজনে হোক গণহত্যার শিকার হয়েছে না? এদেশের মা বোনের বোনের ইজ্জত সম্ভ্রম নষ্ট হয়েছে না? পাকিস্তানিরা কি এদেশে সব চিনত কে মুক্তিযুদ্ধের পক্ষের আর কে কে জামাতের পক্ষের, কে মুসলিম লীগের পক্ষের, কে পাকিস্তানপন্থী, এটা জানতো? এদেশে কে চিনিয়ে দিয়েছে? এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই যে জ্বালাও পোড়াও হয়েছে, এই যে ধ্বংসযজ্ঞ হয়েছে, এই যে বেছে বেছে মুক্তিযোদ্ধা ফ্যামিলির লোকজনকে ধরে নেওয়া যাওয়া হয়েছে, তাদের মা বোনদের ধরে নিয়ে ধর্ষণ করা হয়েছে, পাকিস্তানিকে চিনে চিনে সব করতে পারতো এদেশে? তাহলে ওই সময় যারা হয়েছে, আপনি দেখবেন ওই সময়কার পত্রপত্রিকা ঘাটলে দেখবেন একাত্তরের ঘাতক ও দালালেরা যা বলেছে যা করেছে বইটায় পত্রিকার ডেট, তারিখ, ডেট উল্লেখ করে রেফারেন্স আছে, কোন পত্রিকায় কবে কোন বিবৃতি আছে, কোন বক্তব্য আসে। সেই সময় এমনকি মুসলিম লীগের নেতাদেরও এত অ্যাগ্রেসিভ বক্তব্য পাবেন না যেটা গোলাম আজম সাহেব বা নিজামী সাহেবদের পাবেন। এবং তারা ওই সময় অত্যন্ত অ্যাগ্রেসিভলি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্মূলের আহ্বান জানিয়েছেন, তাদের হত্যা করার হুমকি দিয়েছেন। এইসব বিবৃতি পত্রিকায় আছে। এখন তারা যে এটা করেছে, যখন দেখলেন ওকে মানলাম অখণ্ড পাকিস্তান চাওয়া তাদের রাজনৈতিক অধিকার, তারা সেইটা চেয়েছে, কিন্তু যখন অখণ্ড পাকিস্তান চাওয়ার নামে মুসলিম হয়ে আমার মুসলিম ভাইদেরকে আপনি হত্যা করছেন, মুসলিম হয়ে মুসলিম বোনদেরকে আপনি ধর্ষণ করছেন, এদেশে এদেশে হয়েছে হয়েছে।
এই কথা আপনি বলতে পারেন না ভাই, বিচারের আপনি তো বিচার করেননি রে ভাই। আর না না, আপনি একটা দিন আপনার কাছে আপনার কাছে আপনার কাছে একটা প্রশ্ন।
এখন আমি শেষ করি, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, প্রশ্নটা পরে রাখবেন।
শাহরিয়ার ভাই এক মিনিট একটু,
আচ্ছা পরে
তাহলে এইটা যখন হচ্ছে, কেউ না কেউ তো ঘটাচ্ছে। পাকিস্তানের সৈন্যদের নামে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, সেইখানে জামায়াত ইসলাম রাজনৈতিক শক্তি হিসেবে একটা বিবৃতি দিয়েছে যে আমরা রাজনৈতিক স্বার্থে অখণ্ড পাকিস্তানের পক্ষে, আমরা রাজনৈতিক স্বার্থে পাকিস্তানকে ভাঙতে দিতে পারি না, কিন্তু এই যুদ্ধের নামে যে ধর্ষণ হচ্ছে, যে হত্যাকাণ্ড হচ্ছে, এইটা জামায়াত ইসলাম সমর্থন করে না।
সেই আমি বয়ান,
একটা বিবৃতি আপনি দেখাতে পারবেন?
তারপরে কি এটা আমি বয়ান হয়ে যাচ্ছে বলছি।
তাহলে তাহলে আপনার সেইখানে আজকে যদি আপনি সেই যে হত্যাকাণ্ড সেটা নিয়ে আপনি বললেন যে এটা জামায়াতের কোনো দায় নাই, মুসলিম লীগের দায় নাই, পাকিস্তানও করায় নাই, দুষ্কৃতিকারীরা নিজেদের নিজেরা করেছে, যেটা ঠিক চব্বিশ নিয়ে হাসিনা এবং তার দোসররা বলে।
সেই আমি বয়ান আবার একবারও বলিনি মুসলিম লীগের দায় নাই
তারা বলে যে এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে এইটা আওয়ামী লীগ ঘটায়নি, বরং আওয়ামী লীগের অনেক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এইটা পরিকল্পিতভাবেই অভ্যুত্থানকারীরা করেছে, বলছে না এটা। এখন আজকে যদি তদন্ত করে এর বিচার না হয়, পাঁচ বছর পর আওয়ামী লীগ এই বয়ান এস্টাবলিশ করতে চেষ্টা করবে যেইটা একাত্তর নিয়ে জামাত করছে।
ভাই। ইউএন তো রিপোর্ট দিছে আওয়ামী লীগ নিয়ে, আপনি আপনি একটা রিপোর্ট দেখান না জামাত ইসলাম নিয়ে।
সুতরাং সুতরাং
আর শোনেন, শেখ হাসিনা, শেখ হাসিনা শোনেন, শেখ আর আগে শোনেন, শেখ হাসিনা তো ধানমন্ডিতে ছিল, এত লোককে মারতে পারলো আলবদররা, তাহলে বত্রিশ নম্বর চিনতো না?
অবশ্যই সেই একাত্তর নিয়ে অসংখ্য রিপোর্ট আছে জামাতের সঙ্গে যুক্ত, অসংখ্য রিপোর্ট আছে যুক্ত। সেইখানে আরে শেখ শেখ হাসিনা ওই ওইটা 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 ভিন্ন তর্ক।
আপনি আমাকে এটা বলেন না, বত্রিশ নম্বর চিনতো না? ও ওটা ভিন্ন কথা না।
তা আপনি কি আপনি
তাহলে শেখ হাসিনাকে শেখ হাসিনা থেকে কেন নিয়ে গেল? আচ্ছা, জয় কেন, জয় কেন সিএমএইচ হলো আপনি আগে বলেন।
আমি আমি আসলে আমি আসলে আপনার সঙ্গে ক্রস তর্কটা পছন্দ করছি না।
জয় আচ্ছা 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 ঠিক আছে, আপনি বলেন।
আমি অনুরোধ করব, আমি যখন কথা বলবো আমাকে বলতে দিবেন, আপনার সময় উত্তর দিবেন, এবং আপনার বলার সময় বলবেন, আমি উত্তর দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি বলছি উনিশশো একাত্তর সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে জামাত জড়িত তার অসংখ্য উদাহরণ তাদের বক্তব্য বিবৃতিতে আছে। সেটা নিয়ে যতগুলো কমিশন হয়েছে, যতগুলো তদন্ত হয়েছে, সবগুলোতে তা আছে। তার থেকে বড় কথা হলো, আকাশ থেকে নেমে এসে কেউ হত্যাকাণ্ড ঘটিয়ে আকাশে উঠে যায়নি তো। কারা করেছে এত বড় হত্যাকাণ্ড? ভারত করেছে, আওয়ামী লীগ করেছে, সমাজতন্ত্রবাদীরা করেছে, অন্য কোনো শক্তি করেছে, নাকি পাকিস্তানের সৈন্যরা করেছে, খান হানাদার বাহিনী করেছে? হানাদার বাহিনীর সহযোগী কারা ছিল এদেশে, এটা অস্বীকার করতে পারবেন আপনি? এই যে চব্বিশশো আওয়ামী লীগ যেই বয়ান তৈরি করছে, একাত্তর নিয়ে জামায়াত ইসলাম ওই বয়ান তৈরি করছে, দয়া করে এটা করবেন না। আমি শেখ হাসিনা যে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে ফাঁসির নামে, সেটা সমর্থন করিনি, এখনো করি না। কিন্তু এই হত্যাকাণ্ডে যে জামাতের কেউই জড়িত না, এটাও আমি বিশ্বাস করি না। আপনি তদন্ত করতে হবে, সেই তদন্ত একাত্তরে, সেই তদন্তটা জামায়াত ইসলাম আজকে এই স্টেটমেন্টটা পারলে সৎসাহস থাকলে করুক যে একাত্তরের সেটার নির্মোহ তদন্ত আবার হতে হবে।
কোন হত্যাকাণ্ড? একাত্তর,
যদি আমার দলের যদি আমার দলের কেউ জড়িত থাকে, তাদের বিচার হলে জামায়াত তার দায় নেবে না এবং সহযোগিতা করবে।
আমির জামাত করছেন, আপনি বোধহয় শোনেননি।
এই কথাটা জামাত আপত্তি থাকবে না।
কোনো আপত্তি থাকবে না তাদের। অসংখ্য ধন্যবাদ।
কোনোদিন বলেছে? বলে নাই, বলবেও না, কোনোদিন বলবে না।
করছে, বলছে,
উনি বলছে আমিরে
আপনি নিশ্চিত
বলছে ভাই, বলছে,
জামায়াত করেছে সে।
থাকেন না, এই এই এইটা দেখাতে পারবেন না, আপনি এই নজির
বলছে। আমি বলে দিচ্ছি আপনাকে, আমি দেখাতে পারবো, আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে,
আমরা বিরতির পরে এসে দর্শক থাকবে আমাদের
দেখাতে পারবেন না।
আমি চ্যালেঞ্জ।
সাথে।